চলুন বন্ধুগণ, আজকে ঘুরে আসি আমরা গন্ডাছড়া নারিকেল কুঞ্জ আমবাগান থেকে। গন্ডাছড়া নারিকেল কুঞ্জ আমবাগান ত্রিপুরার মধ্যে একটি খুব সুন্দর বাগান। এখানে একটি বাগান নয়, অনেকগুলি বাগান হয়েছে। ওইখানকার উপজাতি ভাইয়েরা অনেকগুলি বাগান করেছে। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির আমের গাছ এখানে আছে। অতি সুন্দর মনোরম দৃশ্য। এখানে পাহাড়ের কূলে কি সুন্দর সুন্দর দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির আমের চারা ওরা করেছে। আমগুলি যেমন দেখতে সুন্দর, তেমনি খুব সুস্বাদু। আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে আজকে আমরা আগরতলা থেকে রেলে করে চলে গেলাম গন্ডাছড়ায়। গন্ডাছড়া থেকে চলে গেলাম নারিকেল কুঞ্জতে। নারিকেল কুঞ্জ না আসলে আমরা বুঝতেই পারতাম না এখানে এত সুন্দর আমবাগান হয়েছে। একটি আমের বাগান নয়, এখানে অনেকগুলি আমের বাগান হয়েছে। আমরা এখান থেকে প্রত্যেকে কয়েকটা চারাও কিনে এনেছি বাড়িতে এই বর্ষার মরশুমে লাগানোর জন্য। এখানকার আমগুলি সত্যি খুব ভালো। আপনারাও আসুন, একবার ঘুরে যান এবং নিয়ে যান এখান থেকে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির আমের চারা। আপনারা এই বর্ষার মরশুমে এই আমের চারাগুলি আমার আপনাদের বাড়িতে লাগিয়ে ফেলুন। এখানে তারা বাণিজ্যিকভাবে এই আম চাষগুলি করে থাকে। ত্রিপুরার যে কোনো লোক ইচ্ছা করলে তাদের থেকে চারা এনে বাণিজ্যিকভাবেও চারাগুলি করতে পারে। আপনাদের কাছে এই তথ্যটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা দেখবেন যত্ন সহকারে সবটা, এবং পাশে থাকার জন্য একবার সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।